নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা আরেকটি সুন্দর দিন নিয়ে। কেননা সুন্দর বলছি এই কারণে, এই মাসটা খুব সুন্দর, যেখানে পৃথিবীতে গোটা পৃথিবী জুড়ে অটিস্টিক বাচ্চাদেরকে সেলিব্রেট করা হয়। তো আমি এই এই পুরো মাসটা জুড়ে আমার নিজের স্ট্রাগল, শুধু আমার নিজের স্ট্রাগল না, আমার বাচ্চার স্ট্রাগল এবং আমাদের পারিবারিক কিছু স্ট্রাগল আছে, যেটা প্রত্যেকটা বাচ্চা যারা স্পেশাল চাইল্ড তাদের বাবা মারা সহ্য করে, শুনে থাকে, দেখে থাকে। আমি অনেক কিছু নিয়ে শেয়ার করব, কি কেন কি জন্য। আমাকে অনেকে অনেক কিছু সাজেস্ট করেন, সেটা কতটা যথোপযোগী সেগুলো আমি ডিসকাস করব পুরো মাসটা ধরেই। কিন্তু আজকে যেহেতু আজকে World Autistic Day, পৃথিবীর সমস্ত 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 অটিস্টিক বাচ্চা তারা না ব্লেসিং, যেটা জানেন না যারা তাদের বলে দিই, autism it's not a disease, it's a disorder. যেমন আমরা একটা অর্ডারে তৈরি, অটিস্টিক বাচ্চারা একটু ডিফারেন্ট অর্ডারে তৈরি। তো আমাদের কাজ হলো ওদেরকে বোঝা, না ওদের কাজ হলো দিন বেদিন আমাদের মতন হওয়া। আর অনেকে না ভাবেন বোধহয় অটিজম ঠিক হয়ে যাবে, কেউ আমাকে ভীষণ নির্বিচারে মানুষ বলে দিয়ে চলে যায়, ভাবে বোধহয় আমাকে খুব ভালো সান্ত্বনা দিল যে ও না একদিন ঠিক হয়ে যাবে। ও ঠিক আছে, পৃথিবীর প্রত্যেকটা বাচ্চা ঠিক আছে, অটিস্টিক বাচ্চা। আমরা তাদেরকে দৈনন্দিন কাজের জন্য এ করি, যেটা হয় কি আমাদের আপার ব্রেন থাকে একটা, লোয়ার ব্রেন থাকে। তো লোয়ার ব্রেনটা আমাদের ইমোশনালভাবে কানেক্ট করে, বিভিন্নভাবে রিয়্যাক্ট করতে সাহায্য করে, এটা আমাদের ফাংশনাল ব্রেন। তো যারা অটিস্টিক হয় তাদের এই ব্রেনটা অনেক বেশি অ্যাক্টিভ আর এই ব্রেনটা অ্যাকচুয়ালি দুর্বল হয়। সেই কারণে যারা ভাবেন অটিস্টিক অটিস্টিক হওয়াটা খুব খারাপ কিছু হয়তো, তাদের বলি অটিস্টিক বাচ্চারা ইউজুয়ালি ম্যাক্সিমাম তারা অন্যান্য বাচ্চাদের থেকে বা অন্যান্য যে কোনো মানুষের থেকে, তা মানে সাধারণ যারা মানুষ তাদের থেকে তাদের আইকিউ কিন্তু হাই হয়। কারণ একটাই যে তারা ইমোশনালভাবে কোথাও ইনভেস্ট করছে না নিজেকে। তো কে কী বললো না কি বললো ওটা ওদের কান দেওয়ার জায়গা নয়। ওরা কি করে সাধারণভাবে নিজেরা যে কাজটা করছে সেটা এতটা বেশি ঢুকে যায়, সেটা গান, নাচ, অঙ্ক, ইতিহাস, ভূগোল, পৃথিবীর যে কোনো কিছু হতে পারে। প্রত্যেকটা অটিস্টিক বাচ্চার একটা আলাদা করে প্রেফারেন্স থাকে। তো তারা যেটা তাদের প্রেফারেন্স তারা সেটাই ভীষণভাবে ইনভেস্ট করে নিজেকে। এবং পৃথিবীর যত বড় বড় মানুষ আছে তাদের মধ্যে প্রত্যেকে অনেকে অটিস্টিক আছেন। যেমন অ্যালবার্ট আইনস্টাইন অটিস্টিক ছিলেন, বিল গেটস উনি নিজে অটিস্টিক, তো ইলন মাস্ক অটিস্টিক। তো এর থেকে বড় উদাহরণ বোধহয় আর কিছু হতে পারে না। যারা ভাবে বোধহয় ও একদিন ঠিক হয়ে যাবে, মানে অ্যাজ if ও কিছু করে দেখাতে পারবে হয়তো একদিন যদি ঠিক হয়ে যায়, ও ঠিক আছে। এবং পৃথিবীর প্রত্যেকটা অটিস্টিক বাচ্চা ঠিক আছে। যারা হয়তো না জেনে বলছেন, একটা টাইম দেখবেন হয়তো আপনারা তো থাকবেন যে আজকে ইন্ট্রোডিউসও করি দিই আমার ছোট্ট পাপাদের সঙ্গে। কাম, thank you.
Thank you.
তো ওরা কিন্তু পৃথিবীতে এমন কাজ করে দেখাবে, আপনারা হয়তো অবাক হবেন। এই বাচ্চাটাকে নিয়ে আমরা ছোটবেলায় ভাবতাম বোধহয় কিছু পারবে কি না, কিছু করবে কি না। তো actually it's a disorder, it's not a disease. তো অটিজম খুব আনন্দের একটা জিনিস। প্রথমে আমি না ভীষণ ভেঙে পড়েছিলাম যখন প্রথমে জিয়নের আমি জানতে পারি, যখন ওর আড়াই বছর বয়স, তো তখন থেকেই বিভিন্ন রকমভাবে। আর সব থেকে আনন্দের জিনিস যে আমি ওর সঙ্গে আমিও বড় হচ্ছি, আমি অনেক কিছু শিখছি, জানছি, বুঝছি, যেগুলো আমি জানতাম না। আমি প্রতিদিন কিছু না কিছু জিনিস শিখছি এবং আমি সেটাই আপনাদের সঙ্গেও শেয়ার করব। আমি সর্বজ্ঞানী কোনো ব্যক্তি নই, আমি একজন মা। আমার প্রত্যেক দিনের স্ট্রাগল থেকে আমি কিছু শিখছি, আমি প্রত্যেক দিন ইনফরমেশান জোগাড় করি, প্রত্যেক দিন আমি নেট ঘাঁটি, কোথা থেকে আজকে কি নতুন আমি জানতে পারি, যেটা হয়তো আমার বাচ্চা কোনোভাবে আমি ওকে এক ধাপ হেল্প করতে পারবো আমার তরফ থেকে, ওর তরফ থেকে নয়। তো ওর স্কুলিং নিয়েও অনেকের প্রশ্ন আছে, আমি সেই প্রশ্নেরও উত্তর দেবো। আমরা মানে আমি খুব আনন্দের সঙ্গে আপনাদের সকলকে সব কিছু জানাবো। এই মাসটা খুব আনন্দের মাস, এটা কোনো ডিপ্রেসিং কিছু নেই। আর আমি খুব হ্যাপি যে আমার বাচ্চা অটিস্টিক, আমার বড় বাচ্চা, বড় ছেলে অটিস্টিক, আমি তাতে খুব হ্যাপি, কারণ ওর যে এবিলিটিগুলো আছে সেটা আরও অনেকের নেই, যারা ওকে নিয়ে সমালোচনা করে তাদেরও নেই, যারাও শুভাকাঙ্ক্ষী তাদেরও নেই। এটা ওর বলে না, এটা পৃথিবীর প্রত্যেকটা বাচ্চা একে অপরের থেকে আলাদা হয়, তাই তো? আর যারা স্পেশাল বাচ্চা হয় না, তাদের ডিসএবিলিটি ডিসেবিলিটিগুলো একটু বেশি চোখে পড়ে, তো ওই জন্য তাদেরকে নিয়ে মানুষের আলোচনাটা একটু বেশি হয়। আর সব থেকে কষ্টের জায়গাটা আবার আমাকে কি বলবো, যে যখন ফিজিক্যাল কোনো ডিসেবিলিটি হয় না, সেটা খুব তাড়াতাড়ি চোখে পড়ে, তো তাদের প্রতি মানুষের হয়তো হওয়া উচিত নয় সমবেদনা যেটা বের করে মানুষ নিজের ভেতর থেকে, একটি অপ্রয়োজনীয় জিনিস। সহমর্মিতা বেশি দরকার, সহজ মানে কি বলবো, সিম্প্যাথির দরকার সত্যি কারণ নেই। তো সিম্প্যাথি যারা দেখান, তবুও বেশি কিছু ভালোবাসা দেখান, সেটা ফিজিক্যাল ডিসেবিলিটিকে দেখান। অটিজম কিন্তু চোখে দেখা যায় না, বোঝা যায় না। আপনি ভাবছেন একটা বাচ্চা, একটা এত বড় ছেলে সে চেঁচাচ্ছে কেন, এত বড় একটা মেয়ে সে কাঁদছে কেন, এটা তার মেল্টডাউনের টাইম।
Flute.
এরা মেল্টডাউন করে, Yes flute.
Flute.
So এরা মেল্টডাউন হয়।
It's a flute.
Meltdown means, I know it's a flute মা, Flute, yes.
It's a flute. It's a flute.
তো এটা কোনো ইয়ে নয় যে বাচ্চাটি হয়তো সেই সময় হয়তো বিরক্ত করছে, আপনার ভাবছেন এত বড় একটি বাচ্চা এরম এরম বোকা বোকা কাজকর্ম করছে কেন, আপনার চোখে হয়তো বোকা বোকা, কিন্তু সে হয়তো সেই সময় ভেঙে পড়েছে। যখন এরাও সহ্য করতে পারে না, তখন হঠাৎ করে কোথাও কিছু নেই, আউট অফ নোহোয়ার তারা কাঁদতে আরম্ভ করে, পা ঠুকতে আরম্ভ করে, কেউ আছে জাম্প করতে আরম্ভ করে। এটা তাদের এক একজনের এক একরকমভাবে এক্সপ্রেস করার ধরন হয়।
তো অটিস্টিক বাচ্চারা ভীষণ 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 ভালো হয়, যতটুকুনি পারেন তাদের যেরমভাবে তারা তাদের অ্যাকসেপ্ট করুন, ভালোবাসুন। প্লিজ কোনো দিনও বলবেন না, অটিস্টিক পেরেন্টরাও না বাচ্চাদের সঙ্গে খানিকটা স্পেশাল হয়ে যায়, কেন তাদের মাথায় না সব সময় কিছু না কিছু ঘুরতে থাকে যে এই না কিছু হয়, এই না কিছু হয়। তো বাচ্চার মাকে এইটা বলার দরকার নেই যে আপনার বাচ্চা সেরে যাবে, ভালো হয়ে যাবে, কারণ ওর কোনো রোগ হয়নি। আর আমার বলতে খুব আনন্দ লাগছে, আমি একটি থেরাপি সেশনে আমি একটি বাচ্চার বাবা মার সঙ্গে আলোচনা করছিলাম, তো বাচ্চাটির বাবা একটি খুব সুন্দর কথা বলেছিলেন আমায় যে দেখুন দিদি, এটা তো কোনো জ্বর সর্দি কাশি নয় যে দুটো ওষুধ খাইয়ে দেবো সেরে যাবে একদিনেই, এটা একটা লাইফ লং প্রসেস, আমাদেরকে ওদেরকে যতদিন আছে সাপোর্ট করতে হবে। হ্যাঁ আমি করব। ওরা মানে ভীষণভাবে নিজেদের এক্সপ্রেস করতে পারে না বলে হয়তো ওইভাবেও এক্সপ্রেস করবে না, কিন্তু ও নিজেকে নিজের পায়ে দাঁড়ও করাবে নিজের মতন করে থেকে, এবং অনেক বড় বড় কাজ করেও দেখাবে। এটা ও বলে না, সকলেই দেখাবে।
It's okay. It's okay. Flute.
এই বিশ্বাস, এই আস্থা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।
It's a flute. It's a flute.
Yes mama, it's a flute.
It's a flute.
Next day আপনাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করবো অটিজম নিয়ে।
It's a flute.